তামিম ইকবাল খান bangladesh cricket বোর্ডে আসছেন, মোটামুটি এই আলোচনাটা বেশ এখন পোক্ত শক্ত। Tamim Iqbal Khan Bangladesh cricket board director হিসেবে আসছেন, এই আলোচনাটা অনেক বেশি বেগবান হয়েছে। 15 তারিখে বাংলাদেশ ফ্লাই করবে ইন্ডিয়ার উদ্দেশ্যে, চেন্নাইতে প্রথম টেস্ট, কানপুরে দ্বিতীয় টেস্ট, তারপরে টি-20। তামিম ইকবাল খান ক্রিকেট অপারেশনসের দায়িত্বে আসবেন, এই আলোচনাটাও চরম প্যারামিটারের অনেক উচ্চে। যদি বাংলাদেশ হারিয়ে দিতে পারে ইন্ডিয়াকে, এটা নিয়ে আর কি হবে বা এটা কত বড় অর্জন, সেই ব্যাখ্যাটা আসলে আমি দিতে যাচ্ছি। এখন ব্যাপার যেটা, সেটা হচ্ছে তামিম ইকবাল bangladesh cricket বোর্ডে আসছেন, এটা নিয়ে খুব বেশি ডাউট নেই। তামিম ইকবাল যদি bangladesh cricket বোর্ডে আসেন, তাহলে তার রোলটা তিনি কিভাবে এক্সিকিউট করবেন এবং প্লেয়ার তামিমের থেকে কেন বোর্ড ডিরেক্টর তামিমের খুব বেশি প্রয়োজন পড়লো। তামিম ইকবাল খান এমন একজন ক্রিকেটার, কদিন আগে যে বিপিএলটা হলো সেখানটাও তিনি বাংলাদেশের বিদেশের যত ক্রিকেটার অংশগ্রহণ করেছেন সবার মধ্যে হাইয়েস্ট রান করেছেন, টুর্নামেন্টে সেরা ক্রিকেটার হয়েছেন, দলকে চ্যাম্পিয়ন করেছেন, নকআউট স্টেজে যেভাবে ব্যাট করেছেন অসাধারণ, যেভাবে নেতৃত্ব দিয়েছেন অসাধারণ, যেসব ক্রিকেটারকে বাতিলের খাতায় ফেলা হয়েছিল তাদেরকে যেভাবে পিক করেছেন এবং ক্লিক করিয়েছেন অসাধারণ। সেই তামিমের হুট করে কেন খেলোয়াড় তামিমের থেকে, ক্রিকেটার তামিমের থেকে ডিরেক্টর তামিম রোলে বেশি প্রয়োজন পড়লো? এখন দেখুন, তামিম যদি ক্রিকেট খেলেন, তামিম কতদিন ক্রিকেট খেলবেন? সর্বোচ্চ এক বছর, যতটুকু আমি তামিমকে চিনি, জানি, বুঝি। কিন্তু তামিম যদি ক্রিকেট বোর্ডে সার্ভ করতে চান এবং সেটা এখন থেকে যদি শুরু করতে চান, সেটা অন্তত পরের 15-20 বছর তিনি যদি চান সম্ভব। সেই জিনিসটা কেন এখন থেকে শুরু করতে হবে, এটাও একটা প্রশ্ন। এইটা নিয়ে আজকের আলোচনা। এবং সেই আলোচনার সর্বপ্রথম পয়েন্ট যেটা, সেটা হচ্ছে দেখুন, Bangladesh cricket board right now যেই ক্রাইসিসের মধ্যে গেছে, যেই পট পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে, যেভাবে ওভারকাম করেছে, আমি বাংলাদেশ ক্রিকেটে লাস্ট 15 ইয়ার্স কাজ করছি, আমার চোখে সেটা পড়ে নাই, একদম পড়ে নাই। বিগ বস টি-20 নামে একটা টুর্নামেন্ট হয়েছিল 2009 সালের দিকে, তখন থেকে আমি ক্রিকেট সাংবাদিক। তো তখন থেকে এখন পর্যন্ত 2024-এর শেষ দিকে এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। এর আগের যদি ক্রিকেট হিস্ট্রি ঘাটাঘাটি করি তখনও খুব একটা পড়বে না। কিন্তু এই পরিবর্তনের পর সবচেয়ে বড় ক্রাইসিসের জায়গা যেটা, সেটা হচ্ছে কে প্রপারলি রোলগুলো প্লে করবে। ফারুক আহমেদ রয়েছেন, নাসরুল আবিদিন ফাহিম রয়েছেন, আগের বোর্ডে 3-4 জন ডিরেক্টর রয়েছেন যারা তাদের কাজটুকু এবং এক্সট্রা কাজ করার জন্য প্রস্তুত। কিন্তু কিছু কিছু কাজ করার জন্য you need someone যারা আসলে ক্যারিশমাটিক এবং একই সাথে influential and effective role play করতে পারে। ফ্রম that connection Tamim ইকবালের পিক। তামিম ইকবালের পিকের ওই কারণটা যদি আমি ব্যাখ্যা করি, he is a cricketer, he was a cricketer, যেভাবেই বলি ইজ ওয়াজ দিয়ে, যিনি সবশেষ ড্রেসিং রুমের সিচুয়েশনটা জানেন।
ক্রিকেটারদের ডিমান্ড সম্পর্কে সরাসরি জানেন, as he was the part of the dressing room. তিনি এটা খুব ভালোভাবে জানেন, ক্রিকেটার, কোচ, ক্রিকেট বোর্ড, এই যে তিনটা গুরুত্বপূর্ণ অর্গান রয়েছে, কোন জায়গায় আসলে গ্যাপগুলো হবার কারণে শেষ পর্যন্ত আসলে বাংলাদেশ দল প্রপারলি ক্লিক করে না। তিনি এটাও জানেন যে বাংলাদেশ দল লাস্ট দুইটা আইসিসি ইভেন্টে কি কারণে চরমভাবে ফেল করেছে। একটা ইভেন্টে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে খেলতে নেমে সেমিফাইনালসে যাবার সুযোগ থাকার পরেও সেটাকে গ্র্যাব করে নেয়, পিঠ বাঁচিয়ে কোনো মতে একটা জয় নিয়ে ফিরতে চেয়েছিল। চান্ডিকা হাথুরু সিং এর অযোগ্য কোচের বস্তা পচা প্ল্যান ছিল সেখানটায়, ভাবতে পারেন। আর তার আগের যে আইসিসি ইভেন্ট, সেখানটায় বাংলাদেশ নেদারল্যান্ডস এইসব পুচ্চি পাচ্চা দলের সাথে হেরেছিল। সো এই যে সমস্যাটা, একটা দল বড় দল হতে গেলে আপনাকে আসলে গ্লোবাল ইভেন্টে ভালো করতে হবে। একটা দল বড় দল হতে গেলে গ্লোবাল ইভেন্টে গ্লোবালি রিকগনাইজড অপোনেন্টকে আপনাকে বিট করতে হবে। সেই জায়গাটায় যখন বাংলাদেশ ফেল করেছে এক বছরে দুবার, then you need someone যিনি আসলে এই প্রসেসের সাথে খুব বেশি ইনভলভড। You need someone যার ক্রিকেটারদের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে। You need someone যার আন্ডারস্ট্যান্ডিং অন্য আরেকজনের থেকে, সেটা হতে পারে ক্রিকেট বোর্ডের অপারেশনস চেয়ারম্যানের দায়িত্বে থাকা অন্য কোনো ডিরেক্টর, অথবা হতে পারে সাবেক কোনো ক্রিকেটার, হতে পারে বড় কোনো কোচ, তার থেকে বেটার। তো তামিম ইকবাল খান আমার কাছে মনে হয় রাইট now bigger অ্যাসপেক্টসে ক্রিকেট বোর্ডে বেশি প্রয়োজন, এবং তিনি যদি আসেন, যে আলোচনাটা আমরা করছি সেটা যদি বাস্তবায়িত হয়, it's going to be a huge for Bangladesh cricket. Bangladesh দল নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং বাংলাদেশ দলের টেস্ট কেন্দ্রিক আলোচনাটা অনেক বেশি। 15 তারিখে বাংলাদেশ ফ্লাই করবে ইন্ডিয়ার উদ্দেশ্যে, চেন্নাইতে প্রথম টেস্ট, কানপুরে দ্বিতীয় টেস্ট, তারপরে টি-20। অন্য কোনো সময় হলে আমরা টি-20 নিয়ে বেশি আলোচনা করতাম। কেন আলোচনা করতাম? কারণ টেস্ট নিয়ে আমাদের এক্সপেকটেশন থাকে না। ইন্ডিয়ায় টেস্ট খেলতে গেলে তো সেটা আরো বাজে অবস্থা। পিঙ্ক বল টেস্টের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, বাংলাদেশ কত বাজে ক্রিকেট খেলেছিল। কলকাতার ইডেন গার্ডেন্সে বাংলাদেশ হতাশ করেছিল, বাংলাদেশকে নিয়ে অনেক হাসি ঠাট্টা হয়েছিল, অনেক ধরনের আলোচনা ছিল, ডিসকাশন ছিল। টি-20তে আবার বাংলাদেশ ভালো করে 19 নভেম্বর 2003 নভেম্বর 2019-এ বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছিল। সিরিজ জয়েরও সুযোগ ছিল, সেটা শেষ পর্যন্ত করতে পারেনি। কিন্তু এবার সিনারিও ডিফারেন্ট। পাকিস্তানকে বিট করার পর থেকে টিম টাইগার্সের প্রতি এক্সপেকটেশনসটা sky high. The way Bangladesh দল পারফর্ম করেছে সবশেষ টেস্ট সিরিজে অ্যাওয়েতে গিয়ে রাওয়ালপিন্ডিতে হোয়াইট ওয়াশ করেছে পাকিস্তানের মতো একটা পরাশক্তিকে, এটা যে কোনো দলের জন্য আসলে একটা বড় ধরনের হুমকি আমি মনে করি। এবং ফ্রম that connection এই সিরিজটা হতে যাচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এখন এই সিরিজে বাংলাদেশ দল সফল কি বিফল, এটার প্যারামিটারটা কি হবে? আবার বাংলাদেশ দলের আসলে কার্যকর ক্রিকেটার হিসেবে বা কার্যকর ডিপার্টমেন্ট হিসেবে কোন জায়গাগুলো কাজ করবে, এই যে দুইটা জায়গা, দুইটা ভিন্ন ভিন্ন জায়গা, এই দুই ভিন্ন জায়গা নিয়ে এবারে আলোচনা। প্যারামিটার হবে আমি মনে করি, whenever you are playing against a team like India in India, If you can ensure a draw at least, আমার কাছে মনে হয় এটা একটা জয়ের সমান। যদি বাংলাদেশ ড্র করতে পারে অন্তত একটা টেস্টে, definitely India is a huge power house of cricket. So ওই জায়গাটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দলের ড্র করার যদি একটা সুযোগ থাকে, সেটা যদি করতে পারে is good. যদি বাংলাদেশ হারিয়ে দিতে পারে ইন্ডিয়াকে, এটা নিয়ে আর কি হবে বা এটা কত বড় অর্জন, সেই ব্যাখ্যাটা আসলে আমি দিতে যাচ্ছি না, এটা আপনারা আপনাদের মতো করে ভেবে নেবেন। বাংলাদেশ দলের আসলে এই মুহূর্তের শক্তির জায়গাটা কোথায়? দেখুন, তিনটা পার্টিকুলার ডিপার্টমেন্ট খুব স্ট্রংলি কাজ করে। একটা হচ্ছে বোলিং ডিপার্টমেন্ট, একটা হচ্ছে ওপেনিং, আর একটা হচ্ছে ব্যাটিং এরই আরেকটা পার্ট মিডল অর্ডার। আমি কেন ব্যাটিং ডিপার্টমেন্টকে দুই ভাগে ভাগ করলাম? দেখুন, অনেক সময় ক্রাইসিস তৈরি হয় এবং সেই ক্রাইসিসটা শুরু হয় শুরু থেকে, ওপেনিং থেকে। বাংলাদেশের ওপেনাররা ক্লিক করতে পারে না, এরকম একটা মানে বড় সময় ধরে এরকম একটা দুর্নাম রয়েছে। সো ওই জায়গাটায় ওপেনাররা যদি প্রপারলি ক্লিক করতে পারে, যেটা করেছে সাদমান 93 মেরেছিল, আমরা সবাই জানি পাকিস্তানে গিয়ে, তাহলে কিন্তু বাকিদের প্রেশারটা কমে যায়। ফার্স্ট 10 ওভার্স যদি আপনি স্টে করতে পারেন, তাহলে পরে যারা আসবেন তাদের জন্য কিন্তু একটা স্বস্তি তৈরি হয় এবং একই সাথে panic situation, panic button press করে আউট হয়ে গেলাম, এই সিচুয়েশনসগুলো থেকে একটা দলের অস্বস্তিকর অবস্থা থেকে একটা দলের বের হওয়ার সুযোগ বা এক্সিট ওয়ে তৈরি হয়। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা খুব সুন্দর ওপেনিং পার্টনারশিপ পেলাম। তামিম ইকবাল যখন রেগুলার টেস্টে ছিল আমরা মোটামুটি পেতাম সেই জায়গাটায়, পরে গিয়ে আসলে অনেকে খেয়ে হারিয়ে ফেলে, বিল্ড আপটা হয় না। টেস্ট হচ্ছে সেশনে খেলা, 5 দিন যদি মাঠে করে 15টা সেশন পার ডে, আপনাকে প্ল্যান করতে হবে এই সেশনে আমি কি করব, first session, after lunch, after tea, এই যে ব্যাপারগুলো। সো প্ল্যানটা তো হবে প্রত্যেকটা সেশন ওয়াইজ, প্রত্যেকটা সেশন এক একটা ওয়ান ডে ম্যাচের মতো করে, যে আপনার আসলে প্ল্যানটা কি। আপনি যদি ব্যাটিংয়ে থাকেন একরকম, বোলিংয়ে থাকলে আরেক রকম, কিন্তু দিন শেষে প্রত্যেকটা সেশন জয় হচ্ছে একটা দলকে এগিয়ে রাখে একটা পার্টিকুলার টেস্ট ম্যাচে ডমিনেট করতে। সেই জায়গায় যখন বাংলাদেশের মিডল অর্ডার এই মুহূর্তে এত কম্প্যাক্ট, এত কম্প্যাক্ট, মুশফিকুর রহিম রান পেয়েছেন, লিটন কুমার দাস রান পেয়েছেন, টেলেন্ডারে গিয়ে মেহেদী হাসান মিরাজ রান পেয়েছেন, বাংলাদেশের মুমিনুল হক তিনিও টুকটাক রান পেয়েছেন। মানে লাস্ট টেস্টে এত বিরুদ্ধ কন্ডিশনে যেখানে চরম গরম ছিল, সেই কন্ডিশনে গিয়ে যখন ব্যাটাররা রান পেয়েছেন ওপেনিং এ মিডল অর্ডারে এবং বোলাররা দুই ডিপার্টমেন্টই পেস অ্যান্ড স্পিনে যথেষ্ট ভালো করেছেন। 10 উইকেটের 10টাই আমরা দেখেছি সেকেন্ড টেস্টে পেসাররা নিয়েছিলেন পার্টিকুলার একটা ইনিংসে। আবার স্পিনাররা প্রথম টেস্ট জেতাতে একটা অবিস্মরণীয় ভূমিকা পালন করেন, Shakib Al Hasan and Mehedi Hasan Miraz, tremendous performance. So এই জিনিসগুলো না একটা দলকে অনেক বেশি উদ্বুদ্ধ করে। Najmul Hossain Shanto out of form, কিন্তু যখন তিনি দেখছেন তার বাকি 10 জন ক্রিকেটার ঠিকই পারফর্ম করছেন, কাউকে নিয়ে কিন্তু প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই, তখন তার সেই পারফরমেন্সটাও যেমন ঢেকে যাচ্ছে অট পারফরমেন্স, একই সাথে তিনি কনফিডেন্টলি ডিসিশনগুলো মেক করতে পারছেন। বাট এগেনস্ট ইন্ডিয়া বাংলাদেশকে ভালো করতে হলে আরও কম্প্যাক্ট ক্রিকেট খেলতে হবে, ছোট ভুল করা যাবে না, and definitely captain should lead from the front. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।